কয়েকদিন আগে হয়ে গেল আমার ছোট ননদের পুচকু পুচকু সোনা জিয়ানের অন্নপ্রাশন। তো সেই জন্য আমরা সকাল থেকে সব পরিবারে সেজে গুজে হাজির, কারণ খাওয়ানোর তাকে প্রথম ভাত খাওয়ানোর দায়িত্ব ছিল আমার হাজব্যান্ডের ওপর, সে যেহেতু বড় দাদা। তো যাই হোক, আমরা সেজে গুজে হাজির ছিলাম, বেশ ভালো কাটলো দিনটা। আর এত ছোট্ট কিন্তু কি সুইট যে এক ফোঁটাও কান্নাকাটি নেই। ওকে দেখে মনে পড়ে যাচ্ছিল আমার ছেলের অন্নপ্রাশনের দিনটা, ও কিন্তু একদম কান্নাকাটি করেনি, এত ভালো ছিল দিনটাতে। তো যাই হোক, ছোট ছোট ক্লিপিংস তোমাদের সাথে তুলে দিলাম, তোমরা দেখো আর সবাই ওকে অনেক আশীর্বাদ করো, আমাদেরও ভালোবাসা রইল ওর জন্য। তো আজকের এই পুচকি ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানাতে ভুলো না। আজ তাহলে চলি, খুব শিগগিরই দেখা হবে অন্য ভিডিও নিয়ে। আজ চলি, টাটা।